কিভাবে আপনারা নিজে নিজে আপনাদের আকামার হুরুব হুরুজ যে কোনো কিছু চেক করবেন, মানে আপনাদের আকামাতে কোনো লাল সিগন্যাল আছে কিনা বা আপনাদের মুয়াসাসাটা ঠিক আছে কিনা বা আপনাদের আপনারা কি বৈধ কিনা কিভাবে চেক করবেন, না কফিল আপনাকে হুরুব লাগিয়ে দিছে বা হুরুজ লাগিয়ে দিছে কিভাবে বুঝবেন, নিজে নিজে চেক করবেন। কিভাবে চেক করবেন এখন আমি আপনাদেরকে সবকিছু দেখাবো। প্রথমত আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের ক্রোম বা গুগলে।
প্রথমত আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের ক্রোম বা গুগলে। দেখেন আমি এখন ক্রোমে চলে আসলাম। ক্রোমে আসার পরে আমি সার্চ বারে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমি লিখব ডাব্লিউ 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 ডট, দেখেন আমার উপরে চলে আসছে M O L dot G O V dot S A iqama check. যখন আপনি ক্লিক করবেন দেখেন নিচে কিন্তু চলে আসছে। আমি এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখেন প্রথমে যে এই লিঙ্কটা আসছে সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে আপনারা উপরে ট্রান্সলেশন আসছে, এটা ট্রান্সলেট দিয়ে দিবেন। ট্রান্সলেট দেওয়া মানে এটা ইংলিশ হয়ে যাবে। ইংলিশ হওয়ার পরে এখানে তিন ধাপ আছে, আপনি পাসপোর্ট দিয়েও চেক করতে পারবেন, রেসিডেন্সিয়াল নাম্বার দিয়েও মানে এদেশের আকামা নাম্বার দিয়েও চেক করতে পারবেন, আবার বর্ডার নাম্বার দিয়েও আপনারা চেক করতে পারবেন। সো আমাদের যেহেতু আকামা আছে, এখন আমি আকামা দিয়ে চেক করব। দেখেন আমার আকামা নাম্বারটা দেব। আকামা নাম্বার দেওয়ার পরে আপনার এখানে দেখেন নিচে আবার একটা আছে ভেরিফাই কোড, আর কিচ্ছু দেওয়া লাগবে না, আপনারা শুধু নিচে আর কোনো অপশানে আপনারা ক্লিক করা লাগবে না, ন্যাশনালিটি লাগবে না বা পাসপোর্ট নাম্বার কোনো কিছুই লাগবে না। আপনারা এখন ক্লিক করবেন ভেরিফিকেশান কোডে, মানে দেখেন পাশে কিন্তু কয়েকটা সংখ্যা আছে, এই সংখ্যাগুলো আপনারা সঠিকভাবে উঠাতে হবে। তো আমি এখন সঠিক সংখ্যাগুলো উঠাবো। Five two six seven nine seven দেওয়ার পরে আমি এখন রিচার্জে দেব, রিচার্জে ক্লিক করব। দেখেন রিচার্জে ক্লিক করার পরে আমার এই নিচে দেখেন এখন নিচে চলে আসছে worker structure on the job, মানে আমি কাজের মধ্যে আছি, আমার আকামাতে কোনো সমস্যা নাই। যদি সমস্যা থাকতো তাহলে এখান দিয়ে লাল রিফিউজ বা যে কোনো কিছু লেখা উঠে যেত। যেহেতু আমার আকামা ঠিক আছে, মহাসাসা ঠিক আছে, এখানেও অন the job উঠে গেছে। দেখেন নাম চলে আসছে মোহাম্মদ ফয়সাল মোহাম্মদ হুসাইন, ফ্যাক্টরি এভলিউশন, আমার স্মল গ্রিন মানে আমার মহাসাসাটা কিন্তু ছোট, ক্লাস ওয়ান মানে আমি এতে আছি, ওয়ার্কার নাম্বার আমার আইডি নাম্বারও আছে, facility licence valid factory permit মানে আমার সব কিছু এখানে দেওয়া আছে, আমার আকামাতে কোনো সমস্যা না। আপনারা কিন্তু ঘরে বসে চাইলে এভাবে আপনাদের আকামাটা আপনারা চেক করতে পারবেন।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।